মা আমি তোমাকে অনেক ভালোবাসি মা, আমি রেলগেটে অনেক কষ্টতে আছি মা, তুমি একবার গো মা বাসায় আম্মু, আমি আয়া পড়বো।
মানে বাড়ি থেকে বেরোয় আসছেন কেন?
লাগ করে মায় মারার পর।
এখন আপনি কমলাপুর স্টেশনে কত ভালো আছেন একটু বলবেন?
ভালো নাই এখানে।
কেন ভালো নাই?
এই যে মশা কামড়ায়, পোলাপান মারে, এর জন্য ভালো নাই।
দাঁত থেকে রক্ত পড়তেছে কেন?
এই যে এদুঙ্গা দাঁতের সাথে বাড়ি গেছি ওয়ালের সাথে।
মায়ের একটু আঘাত ভালো লাগে নাই, কষ্ট পেয়ে আপনি চলে আসছেন। এই যে মানুষ আপনাকে আঘাত করতেছে, রক্ত বেরোচ্ছে, আপনার কষ্ট হইতেছে, এটা কি আপনার ভালো লাগছে?
জি না।
মা কেন মারছিল আপনাকে?
এই যে যাই নাই স্কুলে, এর জন্য।
স্কুলে যান নাই সেই জন্য মারধর করছে মা, আর সেই জন্য আপনি পালিয়ে চলে আসছেন। এটা কি আপনার আশাতে আপনার ক্ষতি হয়েছে না মায়ের ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি হয়েছে।
মা কি জানে আপনি কমলাপুর স্টেশনে আছেন?
না।
কতদিন হয়েছে আপনি ঘর থেকে বেরিয়ে আসছেন?
এই 3-4 মাস।
3-4 মাস। মা জানতে পারছে যে আপনি এখানে আছেন?
জি না, জানতে পারছি।
বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা,
কুমিল্লা কোথায়?
এই কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ।
জি।
আপনি কি এখান থেকে কুমিল্লা যেতে পারবেন না?
জি যাইতে পারবো।
গেলে আপনি বাড়িতে যাইতে পারবেন?
জি যাইতে পারবো।
আপনি কি যেতে চান?
জি।
চান কিনি আপনি যেতে?
জি চাই, সত্যি যাইতে চাই।
সত্যি যেতে চান? বাড়িতে মায়ের কাছে যেতে চান?
জি।
গেলে আবার মারধর করবে না তো মা?
মায় মারধর করবে।
মারধর করবে, কিন্তু মা তো মারধর করবে, হয়তো কষ্ট পাবে যে বাবা তুই এতদিন চলে গেছিস, আমার খুব কষ্ট হয়েছে, কান্না করতেছে। আপনার মা কি আপনার জন্য কান্না করে না?
জি কান্দা করে।
এখানে আপনি কান্না করতেছেন আপনার মায়ের জন্য, যে মায়ের কাছে থাকলে কতটা ভালো থাকতাম। আর আপনার মা কান্না করে না?
করে।
সেই কথাটা আপনি একটু বলেন।
আমি কমলাপুর মা কান্না করে, আমি কষ্টেতে মা তুমি কান্না করো কেন?
মা কান্না করে কেন?
আমার জন্য কান্না করে।
যে সন্তানের জন্য মা কান্না করে সেই সন্তানকে কি মা আঘাত করতে পারবে না?
জি করতে পারবে।
আচ্ছা, আপনি যে বাড়ি থেকে লুকিয়ে আসছেন, এই যে চুরি করে পালায় আসলেন কমলাপুর, এখানে কতটা ভালো আছেন? এখানে কি কেউ মারধর করে না আপনাকে?
করে।
এখানে কি কি কষ্ট হয় একটু বলবেন?
অনেক কষ্ট লাগে, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট।
মাকে কতটা ভালোবাসেন একটু বলবেন? আজকে যে মাকে ভালোবাসেন এই কথাটা বলতে পারবেন?
অনেক ভালোবাসি, অনেক।
আর কোনোদিন মা মারধর যাই করুক, মাকে ছেড়ে ঘর ছেড়ে পালাবেন?
জি না, আর পালাবো না।
বলেন যে মা তুমি যত মারধর করবে আমি আর কখনো পালাবো না।
মা তুমি যত মারধর করবে আমি এত আর পালাবো না।
আজকে কি আপনি ট্রেনে উঠবেন? কুমিল্লাতে যাবেন?
জি যাব, কালকে যাবো গা শিওর।
যাবেন? শিওর? হ্যাঁ,
কালকে যাবো গা শিওর।
কি নাম আপনার?
আশরাফুল।
হ্যাঁ, আশরাফুল।
আশরাফুল।
মায়ের নাম কি?
মায়ের নাম রহিমা।
রহিমা।
রহিমা। বাবার নাম?
হাশেম।
হ্যাঁ, হাশেম।
হাশেম।
গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়?
কোম্পানিগঞ্জ।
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 তাহলে আপনি আপনার মায়ের কাছে ফিরে যেতে চান?
জি চাই।
ভাড়া আছে?
বা আছে টাকা।
টাকা আছে? কয় টাকা আছে?
1100 টাকা আছে।
1100 টাকা এখন আছে। এখন এই কথাটা যদি আপনার পাশের হলো টোকাইরা শোনে তাহলে তো টাকা পিঠে পেটে নিয়ে যাবে।
আমার তেনা টাকা আরেকজনের জমা।
আরেকজনের কাছে টাকা জমা রাখছেন, তাহলে আপনি যাবেন।
জি।
আপনার কাছে টাকা না থাকলে আমি আপনাকে ভাড়া দিয়ে দিতাম, আপনাকে যাওয়ার সুযোগ করে দিতাম। তাহলে আপনি চলে যাচ্ছেন, শিওর?
জি শিওর।
যদি আপনি না যেতে পারেন, আমি আমার ভিজিটিং কার্ড দিচ্ছি, যদি অর্থনৈতিক কোনো সমস্যা হয় আমি আপনাকে টিকিট করে গাড়িতে উঠাই দিব, আপনি সেই গাড়িতে আপনার মায়ের কাছে ফিরে যাবেন।
জি যাব।
যাবেন তো?
শিওর।
মোবাইল নাম্বার বলেন মায়ের এবং বাবার।
বা মস্ত নাই।
মায়ের মোবাইল নাম্বার মুখস্থ নাই?
না।
বাবার নাম্বার মুখস্থ নাই? কারো একটা নাম্বার বলেন, আমি সরাসরি কথা বলতে চাই তাদের সাথে।
আমি মস্ত নাই, মুখস্থ নাই।
হ্যাঁ, মুখস্থ নাই। তাহলে যে ঠিকানাটা বলছেন, আপনাদের থানার নাম কি?
ইয়া কোম্পানিগঞ্জ থানা।
আর ইউনিয়নের নাম কি
ইউনিট। জি শিওর জানি না।
জানেন না? মানে চিনবেন তো আপনি?
জি চিনমু।
তাহলে আশরাফুল আপনি চলে যাচ্ছেন তাহলে বাড়িতে, মায়ের কাছে, মায়ের সন্তান মায়ের কাছে ফিরে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভালো লাগলো যে আপনি বুঝতে পেরেছেন এখানে কতটা কষ্ট, এর চাইতে মায়ের কাছে আপনি ভালো থাকবেন।
জি।